Feni তে বন্যা শেষ হয়েছে আজকে অনেক দিন হয়েছে, আপনারা জানেন। তো আজকে হচ্ছে 29শে সেপ্টেম্বর। তো এই ভিডিওটা করছি, তারিখটা বলার কারণ হচ্ছে আপনারা সময়টা মিলাই নেবেন এই জন্য। কিছু furniture আসলে আমি ফেলে দিই নাই, আমার ঘরে আমি মায়া দেখাই রেখে দিয়েছি। এগুলা কিন্তু একদম পরিষ্কার ছিল, সুন্দর ছিল, আমরা যখন মুছে নিয়েছিলাম অনেক ভালো ছিল। কিন্তু দেখেন এই furniture গুলা নষ্ট হয়ে গেছে। মানে বোর্ডের আর কাঠের জিনিসের মধ্যে তফাৎটা হচ্ছে এটা, যদি কাঠের হইতো ভালোভাবে শুকানো যাইতো তখন হয়তো জিনিসগুলো নষ্ট হইতো না। এই যে বোর্ডের furniture গুলো আমরা কিনে থাকি আসলে এগুলা ঠিক না। এই যে দেখেন এগুলা ফানি যতদিন না লাগবে ততদিনই ভালো, কিন্তু এরপরে আর এগুলা ইউজ করা যায় না। এই যে ফানিটা এটার জন্য কতটা খারাপ দেখেন, এই যে এটা কিন্তু এই যে দেখেন, হ্যাঁ এটার অবস্থা। তো এই ড্রয়ারটা তো নষ্ট হয়ে গেছে। তারপরে এই যে এটার উপর আমি কিছু জিনিস রাখার চেষ্টা করছি, এটা তো ভেঙে গিয়েছে, তাই মানে খুব বাজে অবস্থা। হ্যাঁ এটা আমি ফেলে দিই নাই, এটা হচ্ছে আমার খাটের যে কর্নারের ইয়েটা ড্রয়ারটা ওইটা। তো এই যে এটার অবস্থা, তো এটা ফেলে দিতে হবে। হ্যাঁ এটা ফেলে দিতে হবে, দু একদিনের মধ্যে আমি ফেলে দিব। এটা থেকে গন্ধ বেরোচ্ছে। আমি ঢাকায় ছিলাম 2-3 দিন, ঢাকা থেকে এসেই দেখি যে এই অবস্থা হয়ে গেছে। হ্যাঁ যতদিন আমি ছিলাম হয়তো মোছামাছির কারণে ভালো ছিল, বাট ঢাকা থেকে এসে দেখি যে এই অবস্থা। এবার আসেন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে আমার এই ড্রেসিং টেবিলটা। হ্যাঁ এই ড্রেসিং টেবিলটা দেখাচ্ছি, এটা আপনাদেরকে দেখাই। এটা একটা আমি এটা ফেলেই দিই না। হ্যাঁ এটা ফেলি নাই কারণ আমি দেখাচ্ছি এই যে এটার উপরের অবস্থা দেখুন, একদম নতুনই ছিল। হ্যাঁ একদম নতুন, এখনো নতুনই আছে, উপরে ঠিকই আছে। কিন্তু এই যতটুকু পানি উঠছে, এই যে এই পানিটার জায়গাটা, হ্যাঁ এই যে খুলেই দেখাই, আমি খুলেই দেখাই। এই যে আমি এখানে কিছু কসমেটিক্স মানে জুয়েলারি যেগুলো সেভ হয়েছে ওগুলো রাখছিলাম। তো এই যে এই পর্যন্ত পানি ছিল, এই যে এটা নষ্ট হয়ে যাচ্ছে, এই যে এটা খুলে যাচ্ছে, এই অবস্থা। আসলে বন্যা শেষ হওয়ার পরেও আমাদের কষ্টের কোনো শেষ নেই। এই যে দেখেন, এই যে এই হচ্ছে অবস্থা, এই যে এই হচ্ছে অবস্থা। আমি কিন্তু এখানে আমার জুয়েলারি গুলা রাখছিলাম, ভাবছি হয়তো রাখা যাবে, বাট এটা নিজে নিজে দেখেন এদিক থেকে ভেঙে পড়ে গেছে, মানে এটা ফেলে দিতে হবে। আরো সবচেয়ে বড় যে বিষয়টা, আমি কালকে আসার পরে যখন যে বিষয় যেটা খেয়াল করছি সেটা হচ্ছে যে এগুলার মধ্যে আমি একটা গন্ধ পাচ্ছিলাম। তো গন্ধটা কিসের এটা দেখার জন্য আজকে দেখি যে এই যে মাশরুম বের হচ্ছে। হ্যাঁ মাশরুম বের হচ্ছে, এটা দেখে আমি ড্রয়ারটা খুলে ফেলছি। ড্রয়ার খোলার সাথে সাথে এটা ভেঙে গেছে। তো এই যে এই অবস্থা ড্রয়ারের ভিতরে, এই যে এই হচ্ছে ড্রয়ারটা, ড্রয়ারটা খুলে আমি ফেলে দিছি। এই যে এই অবস্থা, এখন এটা ফেলে দিতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। এই যে অবস্থা। আর একটা জিনিস আমি দেখাই, এটা হচ্ছে এখানে একটা খাট আছে, খাটের মধ্যে একটু দাগ ছিল। তো এই যে এ সেম খাটের মধ্যে একটু কাট ছিল, এই যে এগুলা পড়ে যাচ্ছে, এরপরে এগুলো পড়ে যাচ্ছে। এই যে এই জন্য বলবো যে কখনো বোর্ডের কোনো কিছু কিনবেন না আপনারা। এই যে দেখেন মাশরুমগুলা বের হচ্ছে। হ্যাঁ।
এখন এটাও ফেলে দিতে হবে। এই যে কি অবস্থা হচ্ছে, খুব বাজে অবস্থা।
দেখাচ্ছি, মানে এই যে দেখেন, দেখেন ওয়ালের অবস্থা, এটা মানে কি যে একটা বাজে অবস্থা। এই বন্যা শেষ হয়ে যাওয়ার এতদিন পরে এখন এই অবস্থাটা হচ্ছে। এই যে আমার টিভির চারপাশ দিয়ে এই অবস্থা হয়ে যাচ্ছে। এই যে কি করব বুঝতেছি না আসলে। এই যে এগুলো সব ড্যামেজ হয়ে গেছে। এই যে তো বন্যার এতদিন পরেও যদি আপনার ঘরে ক্ষয়ক্ষতি হয় আপনি কিভাবে কি করবেন? দেখুন আমাদের কষ্ট।
শোকেসের অবস্থা, হ্যাঁ, এই যে উপরের দিকটা সুন্দর নতুন, কিন্তু এই যে যতটুকু পানি ছিল আর পুরাটাই, এই যে এটা কিন্তু অতটুকু পানি ছিল না, পানি ছিল অতটুকু, এই যে নষ্ট হয়ে যাচ্ছে। মানে বন্যার এতদিন পরেও যদি আপনার ঘরের furniture নষ্ট হয়ে যায় তখন আপনার কাছে কেমন লাগবে? এই যে দেখেন কি অবস্থা, মানে রাখার কোনো সুযোগই নেই। এই যে ফুলে ফুলে সব নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য আসলে কখনো বোর্ডের furniture নিতে নেই। এই বোর্ডের furniture দেখে অনেক সুন্দর লাগে, দাম কম থাকে, আমরা নিয়ে নেই, কিন্তু আসলেই এটা নিতে নেই। এটা দেখেন কি অবস্থা, এগুলো সব ফেলে দিতে হবে। এটা খুলে দেখাই, এই যে এগুলো সব ফেলে দিতে হবে। তখন কিন্তু এতটা খারাপ ছিল না যে আমরা জিনিসও রেখেছিলাম। তো এই যে অবস্থা খারাপ, হ্যাঁ, এই যে পড়ে গেছে, মাশরুম বের হচ্ছে। এই যে এটা কখন ভেঙে পড়ে যায় আমি বলতে পারি না। এই যে এই অবস্থা। তো সবাই একটা জিনিস এই ভিডিওটা থেকে খেয়াল করবেন, বা যেটা আপনাদেরকে আমি ইনফরমেশন দিতে যাচ্ছি, যে আপনারা বন্যার কথা চিন্তা করে বা পানির কথা চিন্তা করে এই জিনিসগুলো আর কিনবেন না, এগুলো আর কিনবেন না। আপনারা সব সময় চিন্তা করবেন যে কাঠের কেনার জন্য, কাঠের কেনা নিবেন, আর যদি না নেন স্টিলের নিবেন, হ্যাঁ। তবুও কখনো আর এই বোর্ডের furniture নিবেন না। এই যে দেখেন এটা ভেঙে পড়ে যাচ্ছে, এই যে পড়েই যাচ্ছে, খোলার সাথে সাথে আবার ভেঙে পড়ে যাচ্ছে। আমি এটা লাগাই দিই, এটা ভেঙে পড়ে যাচ্ছে। এই যে কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে। এটা আসলে দেখানো ছিল আর কি, যে এতদিন পরেও furniture যেগুলা রেখে দিয়েছি, ফেলে দিব ভাবছি বা ভালো আছে ভেবেছিলাম, কিন্তু আসলে ওগুলো আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। মানে এগুলাতে পানি লাগার কারণেই কিন্তু এটা হচ্ছে। পানি যদি না লাগতো এগুলা কিন্তু এমনটা হতো না। পানি না লাগলে furniture অনেক বছর ইউজ করা যায়। আমি অনেক বছর ইউজ করছি, কখনো কিছুই হয় নাই, এই জন্যই নিয়েছি। আমার তো কখনো এই বন্যার ধারণা নেই, বা Feni তে আর কখনো কোনো দিনও আমি এরকম বন্যা দেখিনি, যার কারণে আমি জিনিসটা বুঝতে পারিনি। তো এই প্রথম আমার এই অভিজ্ঞতাটা হলো, আমি আমার অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, যেন অন্যরাও জানতে পারে, সতর্ক হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।